হে আমার রব, আমি এই কষ্ট আর সহ্য করতে পারছি না, এই বিচ্ছেদের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আপনি ফিরিয়ে দিন, আপনি তাকে হালালভাবে আমার করে দিন, আমি আর সহ্য করতে পারি না ইয়া রব। কে কে আপনি? আমি আগেও তোমার কাছে এসেছিলাম, আমি তোমার চোখে দুঃখের ছাপ দেখতে পাচ্ছি, তোমার কি হয়েছে? আমি আছি এক অসহ্য যন্ত্রণার মধ্যে। বিচ্ছেদ আমাকে আজ মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমি কাউকে হালালভাবে চেয়েছিলাম, যার কারণে আজ আমাকে বিচ্ছেদ সহ্য করতে হচ্ছে। আমাকে পারলে এতটুকু বলুন, আমি কীভাবে আমার ভালোবাসার মানুষকে ফিরে পাবো হালালভাবে? তোমার আদৌ কোনো ধারণা নেই ভালোবাসার মানুষ সম্বন্ধে। তুমি কি ভুলে গেছো তার কথা, যিনি তাইফের ময়দানে রক্ত ছড়িয়েছিলেন তোমার সুখের জন্য, যিনি নিজের জীবনকে কুরবান করে গেছেন, যিনি কিয়ামতের দিন তোমার জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে, তুমি তার চেয়ে বেশি অন্য কাউকে ভালোবাসো? আফসোস তোমার ইমানের জন্য, তোমার ইমান দুনিয়ার কাছে বিক্রি হয়ে গেছে। এভাবে তো আমি কখনো ভেবে দেখিনি। কিন্তু হুজুর, আমারও একটা প্রশ্ন ছিল। আল্লাহই তো আমাদের মাঝে মহাব্বত দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তবে কেন আমরা কোনো মানুষকে ভালোবাসতে পারি না? এটা কেন গুনাহ হবে? আমি তো তাকে হালালভাবে চেয়েছি। তুমি স্মরণে রেখো, যিনি রাতের পরে সকাল দেন, তিনি তোমার রিজিকের ব্যবস্থা করেন, তিনি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে বাঁচিয়ে রাখেন। তুমি তার নাফরমানি করলেও তিনি তোমার থেকে রিজিক উঠিয়ে নেন না। তিনি তোমাকে ভালোবাসেন, যে ভালোবাসা কখনো কমে না, সর্বদা অমর হয়ে থাকে। অথচ তুমি তার কথা বলে এমন ভালোবাসার পেছনে ছুটছ, যা তিনি কোরআনে কারিমে জিনা বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার ধারের কাছেও যেও না, আর নিশ্চয় ইহা অশ্লীল কাজ এবং মন্দ পথ। হুজুর, আমি হারাম পথ বেছে নিতে চাই না, আমি তাকে হালালভাবে চেয়েছিলাম হুজুর। তুমি জেনে রেখো, তোমার জন্য কোন জিনিস উত্তম তা তোমার থেকে ভালো তিনিই জানেন। সেই জিনিস তিনি তোমাকে কখনোই দান করবেন না যা তোমার দুনিয়া ও আখিরাতের কল্যাণে আসবে না। তুমি আল্লাহর কাছে চাইতে থাকো, তা যদি তোমার জন্য কল্যাণ হয়, শতবাধার প্রাচীর ভেদ করেও তা তোমার কাছেই ফিরে আসবে, কেউ তা ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমি দোয়া করি তোমার দোয়া কবুল হোক। তবে হে আমার ভাই, কখনো অতিরিক্ত আবেগী হবে না। অতিরিক্ত আবেগ মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায়। আর জেনে রেখো, ভালোবাসার অর্থ শুধু আবেগ নয়, বরং কিছু ভালোবাসা আল্লাহর জন্য কুরবান করে দিতে হয়।
আমার তাকে আল্লাহর হিফাজতে ছাড়তে হবে। ইয়া আল্লাহ, আমি তাকে আপনার হেফাজতে ছেড়ে দিলাম, আপনি আমার কাছে সময় মতো পাঠিয়ে দিন যদি আমার জন্য মঙ্গল হয়।